যদি প্রশ্ন করি শ্রী রামকৃষ্ণ দেবের জন্মস্থান কোথায়, সবাই সহজেই উত্তর দিয়ে দেবেন যে সেটা kamarpukur. কিন্তু যদি প্রশ্ন করি যে শ্রীরামকৃষ্ণ দেবের জন্ম ভিটে কোথায়, তার উত্তর জানেন কি? উত্তরটা কিন্তু অনেকেরই অজানা। তো আজকে যাব শ্রী রামকৃষ্ণ দেবের জন্মভিটেতে, আর সেটাই আপনাদের ভিডিওতে দেখাবো। আরে কথায় কথায় তো ইন্ট্রো দিতেই ভুলে গেছি। Welcome back to my channel Explore with Suhani.
এই রাস্তাটা সোজা যাচ্ছে kamarpukur চটি। চটি থেকে আবার রাস্তাটা চারদিকে ভেঙে যাচ্ছে। ওই যে ওই ডান দিকটা যাচ্ছে ব্যাঙায়, আর বাঁ দিকটা যাচ্ছে হাজিপুর রামজীবনপুরের দিকে, আর এই সোজাটা চলে যাচ্ছে বদনগঞ্জ। আমাদের যেতে হবে এই রাস্তা দিয়েই। ডান দিকটা চলে যাচ্ছে মঠ, কিন্তু আমরা তো মঠ যাব না, আমরা যাব রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মভিটেতে। তাই সোজা বদনগঞ্জ রোড ধরে আমাদের এগিয়ে যেতে হবে। রাস্তায় পড়বে এই সৎসঙ্গ বিহারটা, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। তবে এখানে তো আজ ঢুকবো না, কারণ আজকের গন্তব্য আলাদা। ওই সৎসঙ্গ বিহার থেকে একটু এগিয়ে আসলেই পড়বে দেরেপুর মোড়। উচ্চারণটা আমি ভুলও বলতে পারি, তবে সম্ভবত দেরেপুর মোড় বা দারিগ্রাম মোড় বলা হয়। এই মোড়টা থেকে মেন রাস্তা ছেড়ে ডান দিকের ছোট রাস্তাটা ধরে নিতে হবে, তারপর ওই বরাবর সোজা এগিয়ে যেতে হবে। ধান জমির পাশ দিয়ে যেতে যেতে মনের মধ্যে একটা আলাদাই শান্তি অনুভব হবে। কেউ যদি আসেন এই রাস্তা দিয়েই ঘুরে আসতে পারেন সাতবেরিয়া ইকো ট্যুরিজম পার্ক। খুব একটা দূর না, এখান থেকে হয়তো 1 কিলোমিটার হবে। পার্কটা বাঁ দিকে চলে যেতে হবে, আর ডান দিকে গেলেই মঠ তথা রামকৃষ্ণদেবের জন্মভিটে। এই হচ্ছে সামনে থেকে চারিপাশটা। চলুন এবার এখানে প্রবেশ করে ভেতরে কি আছে সেগুলো আর রামকৃষ্ণদেবের ভিটে বাড়িটা দেখাই আপনাদের। এই হচ্ছে প্রবেশদ্বার, আর এইখানে লেখা অনুযায়ী এই গ্রামের নাম deregram, আর এই মঠের নাম দেয়া হয়েছে ক্ষুদিরাম ramakrishna সেবাশ্রম। চলুন দেখি এবার ভেতরটা। ঢুকেই দুপাশে ছিল কিছু ফুলের গাছ, আর সোজা তাকালেই চোখে পড়বে রামকৃষ্ণদেবের মন্দির। ভেতরটা দেখাতে পারবো না, কারণ ভেতরে ভিডিওগ্রাফি নিষেধ। মন্দিরের বাঁদিকে রয়েছে সাধুনিবাস, যার দেওয়ালে সুন্দর সুন্দর শ্লোক লেখা রয়েছে। কিন্তু এটা তো আগে এত কিছু নিয়ে গঠিত ছিল না। রামকৃষ্ণদেবের জন্মভিটে ছিল এটা ঠিক, কিন্তু সাধুনিবাসটি তৈরি হয়েছে 11ই অক্টোবর 2021। আর তার থেকে এগিয়েই একটা কুঁড়ে ঘর দেখতে পাচ্ছেন, ওটাই হলো ঠাকুরের জন্মভিটে। যদিও এখনও কেউ থাকে এখানে, কিন্তু কে বা কারা সেই উত্তর আমার জানা নেই। এই বাড়ি আপনাদের দেখাতে পেরে আমি গর্বিত অনুভব করছি। যদিও এখানে মন্দিরের ভেতর ছাড়া কোথাও ফটো তোলা বা ভিডিও করা নিষেধ লেখা চোখে পড়েনি, তবে থাকলে থাকতেও পারে। কিন্তু ভিডিও করাকালীন এক মহিলা আসেন এবং খুব বাজেভাবে বলেন, চোখে কানা নাকি, ফটো তোলা নিষেধ লেখা আছে দেখতে পাওনি?
হয়তো ভুলটা আমাদের ছিল, কিন্তু এরকম ব্যবহারটা কাম্য ছিল না। ভালোভাবেও বলা যেত। অপমানিত বোধ করলাম। আর এটা মনে হলো ramakrishna math এসে একজনের এরকম ব্যবহার পেলাম, এটাই খারাপ লেগেছিল। বাকি সব ভালো। এই বড় পুকুরটাও ছিল ডান দিকে, তার পেছনে ছিল যাত্রীনিবাস আর ফ্রি ট্রিটমেন্টের ব্যবস্থা, যেটা প্রায় সব ramakrishna math রয়েছে। ভেবেছিলাম কর্তৃপক্ষের সাথেও একটু কথা বলবো, যাতে আপনারা গেলে সহজে যেতে পারেন, কিন্তু ওরকম ব্যবহারের পর সেই সাহসটা আর হয়নি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর কে কে জানতেন না সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিওর আপনারা আপডেট পান। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে একটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতন টাটা।